নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
সন্তে সূর্যাদিবাজপ্রাতম স্বাহা ইদं বিষ্ণবে ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পুষ্পন্তে সূর্যাদিবাজপ্রাতম স্বাহা ইদं বিষ্ণবে ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পুষ্পন্তে সূর্যাদিবাজপ্রাতম স্বাহা ইদं বিষ্ণবে ওম তদ্বিষ্ণং। মালাটা
হ্যাঁ, বলছি।
ওম নমঃ। ওম তদ্বিষ্ণং পরম
ওদিক দিয়ে কি করে কোনখান দিয়ে উঠবি? এদিক দিয়ে আয়, এখান দিয়ে। ওই দেখ।
ওম বৈশ্বানর জাতা বেদা ইয়বাহুলহিতাক সর্বকর্মাণি সাধয়ে সাধয়ে স্বাহা। ওম ভূ স্বাহা, ওম ভুবা স্বাহা, ওম স্বাহা স্বাহা। ওম এতে গন্ধপুষ্পে আদর্শে মঙ্গলাত্মায় নমঃ। ওম অস্তাশ্রমন্তস্য মেরুবিস্তরিষে সুতলাং ছন্দকুর্ম দেবতা আত্মগবেষণ বিনাগা। ওম পিতৃত্রয়াদিতা লোকা দেবী তাং বিষ্ণার্দিতা তন্ত্রোধারয় মং নিত্যং পবিত্রং বামে গুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরাপর গুরবে পরমেষ্টি গুরবে নমঃ, দক্ষিণে দাঙ্গণেশায় মধ্যে ব্রহ্মণেশায় নমঃ, অদে অনন্তায় মধ্যে নারায়ণ পুষ্পে তৎ অধিপদ দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ইদম অর্ঘ সম্প্রদানায় ভগবতে শ্রী শ্রী আরোগ্যদায়ক সূর্যায় নমো নমঃ। ওং দেশি দেশি তপোনাং মহাগ্রতাপনাং জ্বলিতে উতাসন দীপ্ত তেষাং তিথি করণা মুহূর্ত কালচক্র দিবসাকরং শরণামপি সূর্যম বিভাস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সমিত্রে সূচয় সমিত্রে কর্মদায়িনে ইদমর্ঘ ভগবতে শ্রী শ্রী আরোগ্যদায়ক সূর্যায় নমো নমঃ। ওং জবাকুসুমা শঙ্কাস্মং কাশ্যপেয়ং মহাদুদেব ধন্ত্বারিং সর্বপাপঘ্নং অনাথস্মি দিবাকরং সাক্ষিণে ভগবতে শ্রী শ্রী আরোগ্যদায়ক সূর্যায় নমো নমঃ। ওং নমঃ। ওং নমঃ কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকা।
কর, একটু ভিডিও কর। আগে মন্দিরে এখানে।
কি বলছো? সুজনকে ডাকবো?
তাহলে
বলতে পারছো না?
কার দেবো বলো?
শঙ্খপাল বঙ্কপাল বেলপাতা দিয়ে দিবি।
ওগুলো তো দেবো হোমার দিয়ে।
গণেশকে যাচ্ছি, গণেশকে তুই গণেশকে দিলে তুই করতে তুই গণেশকে। নারায়ণ তো সব কিছু ফলের দাতা।
ওং একদন্ত মহাকায় লম্বোদর গজাননা বিঘ্ননাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজাননা বিঘ্ননাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজাননা বিঘ্ননাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। গং গণপতয়ে স্বাহা। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে স্বাহা। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্নাশ কর্ঘে রাম্বা গৌরীপুত্র গণেশায় প্রণমাম্যহম। ওং গং গণপতয়ে।
আসো দাদা, চলে আসো।
পঞ্চমী তিথিতে জয় জগন্নাথের মন্দির ভিত পুজো, কি বলবেন?
আহ, প্রথম কথা হচ্ছে আমরা উম, আহ, মহাপ্রভুর আরাধনা করছি বিগত আহ, সাত বছর হবে। এবছর সামনে বছর এলে আট বছরে পদার্পণ করবে। তা আমাদের অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে মহাপ্রভুর একটি আহ, নিজস্ব স্থান হোক। এতদিন যেটা ছিল সেটা হচ্ছে একটা ঘরের ভেতরে ছিল, তা তাকে একটা স্থান দেওয়ার দরকার। তার সেই কারণে আমরা কী করেছি, এই বাড়িটিকে ভেঙে আহ, উম, মহাপ্রভুর জায়গাটা ওপরটাতে রাখবো এবং আমরা নিচটাতে বসবাস করবো, এরকম একটা ব্যাপার। আর মহাপ্রভুর ইচ্ছায় আজকে সেই স্বপ্ন আমাদের পূরণ হতে চলেছে এবং মহাপ্রভু নিজ স্থানে স্থান পেতে চলেছেন। এবং আমাদের যে আহ, আজকে গণেশ চতুর্থীর শুভক্ষণে আমাদের এই আহ, ভিত পুজো হয়েছে, কেননা আমরা জানি যে আহ, শ্রী গণেশ আমাদের বিঘ্নহর্তা, কোনো বাধা বিপত্তি সিদ্ধি সব কিছুর অধিকারী তিনি। তা তাকে সাক্ষী রেখে আর প্রথম পূজিত আমাদের গণেশজি, আর মহাপ্রভু স্নানযাত্রার দিনও গণেশজিরই রূপ ধারণ করেন। তাই আমরা এই গণেশ চতুর্থীর শুভক্ষণে আমরা এই পুজোটি করেছি। এবং আজ আহ, সরস্বতী পুজো শ্রীপঞ্চমী, সেটাও আমরা সামনে সাক্ষী রেখে এই পুজোটি আমরা আজকে আহ, ইয়ে আহ, স্থাপনা করেছি। এবং আমাদের এই মন্দিরের কাজ আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে। মন্দির আহ, নির্মাণ আহ, করবেন আমাদের এই দাদা, ঠিক আছে, রামুদা আমাদের, আহ, ভালো নামটা কি তোমার? রামেশ্বর পাল চৌধুরী। আর এই দাদা হচ্ছে আমাদের কুম্ভ, এই যে আপনারা জানেন যে প্রয়াগরাজে আহ, কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই কুম্ভ মেলা ইনি এই রিসেন্ট গিয়ে আমাদের নাগা দীক্ষা নিয়ে এসছেন আহ্বানের। তা আমরা এনাকেও সাক্ষী রেখে, এবং আমাদের গুরুদেব আসছেন, গুরুদেবের একটু শরীরটা খারাপ বলে দেরি হচ্ছে, গুরুদেব আসছেন, এসে গুরুদেবকে সাক্ষী রেখে আমরা এই ভিত পুজোটি স্থাপনা করছি। এবং ভবিষ্যতে আবার এই যেদিন আমাদের মন্দির প্রতিষ্ঠা হবে, এলাকাবাসী এবং সকল সকলের আমন্ত্রণ থাকবে এই দিন। আর আহ, ইচ্ছা আছে যে অনেক বড় সড়ো করে প্রোগ্রামটা রাখার, তা আপনারা সবাই আসবেন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওম নমো নারায়ণ। ওম।
মন্দিরের কাজ আপনি আপনার হাত দিয়ে শুরু হবে, কেমন লাগছে কি বলবেন?
আমার তো খুবই ভালো লাগছে। শ্রী জগন্নাথের মন্দির স্থাপন করার যে দায়িত্ব আমি পেয়েছি, জগন্নাথকে সামনে রেখেই, জগন্নাথের আশীর্বাদ নিয়েই আমি মন্দির গড়ে তোলার চেষ্টা করব।
ধন্যবাদ।